যজ্ঞের প্রস্তুতি চলছে, সবাই মিলে একসাথে যজ্ঞ চলছে, মানে যজ্ঞ এখনো শুরু হয়নি যদিও, যজ্ঞের প্রস্তুতি চলছে। ওইদিকে বাবা বসে আছে।
আচ্ছা, ওই বড় মাল দাও তো, বড় মাল দাও।
এই দেখ কত, 20 কেজি কাঠ নাকি?
হুম হুম হুম,
20 কেজি কাঠের যজ্ঞ হবে? ওরে সাবাস, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
এখন দিস না তোর।
তুমি দাও না।
দেখো 20 কেজি কাঠ। এটা কি কাঠ রে কাকা? বেল কাঠ। বাহ, শুরু হয়ে গেল একদম যজ্ঞ শুরু হয়ে গেল ঠাকুমার কাজের।
ওম ভূর্ভুবঃ স্বাহা, ওম স স্বাহা, ওম ভূর্ভুবঃ স্বাহা।
সুন্দরভাবে 20 কেজি বেল কাঠের যজ্ঞ, বাপরে বাপ।
ওম অগ্নি গর্ভধনাদি সংস্কারং সম্পদয়ামি স্বাহা।
সবার মঙ্গল করো, সমস্ত স্বপ্ন দূর স্বপ্ন বা দূর জায়গাগুলো সমস্ত যেন শেষ হয়ে যায়।
ওম বিষ্ণু জাতবেদ বাহুলিত সর্বকর্মণি সাধায় স্বাহা।
খুব ভালো লাগছে।
ওম বিষ্ণু জাতবেদ বাহুলিত সর্বকর্মণি সাধায় স্বাহা।
সবাই সবাই আর কি বসে আছে এখন।
ওম
বাড়িতে এলাম, তারপরে শুভদা কিন্তু আজকে বাড়িতে আছে। ইয়েস। আর দিদা কিন্তু এই বেলা তো আলু সেদ্ধ মাখছে। এই দেখো, এগুলো বাদ দিয়ে দেয় বলে দিদা স্পেশাল আমাদের সবার থেকে, তাই তো দিদা? দিদা কিন্তু এবারে তো দিদা আলুটা মানে শুকনো কেন কেন কেন
ওইগুলো থাকলে আমার সাথে ভালো লাগে না। হচ্ছে না কেন বলতো? শুকনো লঙ্কা দিইনি। ওই বেলা শুকনো লঙ্কা খেয়েছি আমি, এই বেলা শুকনো লঙ্কা।
এবারে কাঁচা লঙ্কা খাওয়াবা?
হুম,
বাহ বুড়ি, তোর বুদ্ধি খুব রে বুড়ি।
এ শুভজিৎ, তোমার দিদাকে দেখে না মানে আমার দিদাকে মনে পড়ে।
মনে হয় আমি দিদা তো,
হ্যাঁ
হ্যাঁ, ও দিদা মানে তো আমার দিদা।
আমি তো দিদা।
হ্যাঁ অবশ্যই।
বলছি তো আমি।
এদিকে মা ভাত ভাত বাড়ছে। ও মা একটু কম করে ভাত দিও, আমাকে বেশি দিও না। এই যে এবার ঘি চলে আসছে স্পেশাল শুভদার পাতে।
এই ভাত সব মেখে নিবি, আমি সব ভাত ইয়ে করে দিয়েছি।
কোনো তরকারি ফরকারি নেই শুভদা আজকে? এই
ভাত না খেলে দেখ বুঝতেই পারছো। হ্যাঁ,
হ্যাঁ, আর জন্য কি ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে দিদার হাতের আজকে স্পেশাল আবার আলু সেদ্ধ দিয়েই খেতে হবে।
স্পেশাল হয়নি।
বলো একটু পেঁয়াজ ফেঁয়াজ দিলে একদম ইয়ে দিয়ে ভালো হতো।
শুভ ডাল দেবো,
হুম,
কি ডাল করেছো?
মুগের ডাল,
ও মুগের ডাল আবার কি?
ও খাবো না, তুমি একটু ইয়ে দাও তো।
এ শুভজিৎ, এর সাথে যদি একটু মানে কি হলো মানে,
হ্যাঁ,
আলু চিপস আছে দাঁড়া।
হ্যাঁ এটা হলো জমে যায়।
এই ভাত কটা মেখে নে সব, ভাত কটা সব মেখে নে।
আর একটা জিনিস হলো জমে যায়, সেটা একটু মাছ, সেটা হচ্ছে মাছ ভাজা। কি শুভদা,
আচ্ছা, মাছ ভাজা খেতে নেই
মাছ ভাজা হবে না।
মাছ ভাজা হয়ে গেলে একদম খেয়ে তো সকাল থেকেই শুনছি দিদা, কি আর বলবে দুঃখের কথা।
আজ, আর হবে না, হবে না, আজ আর মাছ ভাজা হবে না, আজ আর হবে না মাছ।
কিরে ভাই সব ঠিক আছে তো?
একদম।
ওই বেলাতে তুই মাছ ভাত খেয়ে গেছিস নাকি? কিন্তু আমরা
রোজই তো মাছ খাস, একদিন না খেলে কি হয়েছে?
ব্যাস হলো।
ওটাও মেখে নে, ওটাও মেখে নে। আর ঠিকই রাখবি না একদম।
শুভ ভাত কটা মেখে নে। শুভ, আমি ডাল দিচ্ছি, ডাল দিচ্ছি সর।
দুপুরের মেনু সিমিলার মেনু একই।
দুপুরে মানু এই
হ্যাঁ, ঘি আলু তো ভাত কপালে হাত।
একই মেনু,
হ্যাঁ বুঝছো?
একই মেনু।
এ ভাই এতবার ফোন করছে কে? গার্লফ্রেন্ড?
না না, খেলা আছে।
কে দা? ও খেলা আছে।
খেলা
ও শোনা গো আমার, আমি তো কিছু বুঝি না।
আমার তো
হ্যাঁ
আমার তো কোনো ফোন, শুধু SMS আছে হোয়াটসঅ্যাপের, তাও কি বলবো কোনটা,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
মানে মন বাগানো SMS আছে।
<laughs>
ছবি আসে না, ফোন আসে না,
ডাল দেবো,
এই দিদা কি বলছে, তোর গার্লফ্রেন্ডের ফোন আছে না?
নেই তো, নেই তো, কে আসবে?
গার্লফ্রেন্ডের ফোন আসে না, নেই?
বলছে নেই তো।
এই তোকে দেবো, দেবো,
এক হাতে দাও, এক হাতা কি শোনা গো।
ইস, তোর মতো দুঃখ আর কারোর নেই রে।
আহারে, আর জন্য, আর জন্য,
আমার দুঃখ নেই,
ভগবান,
আর জন্য।
আমার দুঃখ নেই,
আজকালকার দিনে কারোর গার্লফ্রেন্ড
তাহলে তুই নিবি না?
পরে নিচ্ছি, দাঁড়া দরকার নেই।
নেই এটা।
এ দিদা আমারও তো নেই,
এই আর বেশি বকিস না, অনেক রাত হয়েছে, আমরা খাবো এবার। আর শরীর দিচ্ছে না সারাদিন।
কে নাও না, জায়গা তো আছে।
না
ঘি দিয়ে ডাল, ঘি ভাতে, তাতে আলু চিপস, আলু, হ্যাঁ আলু সেদ্ধ।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভালো লাগে গরম গরম, কিন্তু ভালোই লাগে।
বুড়ি তোর হাতের আলু সেদ্ধ মানে বিশ্ববিখ্যাত আলু সেদ্ধ। ও একটা একটা ব্র্যান্ড তৈরি করবো, বুড়ির হাতের আলু সেদ্ধ আর ভাত, আহা সাথে ডাল সেদ্ধ, পুরো জগৎ বিখ্যাত হয়ে যাবে।
হ্যাঁ, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর ভাত।
আচ্ছা মা, অনেকেই কোশ্চেন করছে আমাদের বাড়িতে এই যে এত বড় যজ্ঞটা হলো 20 কেজি বেল কাঠের, এটা কি রিলেটেড যজ্ঞ?
হ্যাঁ, ওই যে ঠাকমার দীপার দোষ পেয়েছে না, দীপাদি তো বলে, দীপার দোষ পেয়েছিল, সেই দোষটা কাটানো হলো।
হ্যাঁ, ঠিক কথা। সেই দোষটা কাটালো।
সেটা আবার দীপার দোষের জন্য এক বছর যেহেতু হয়ে গেছে আমাদের, এক পদ বাড়িয়ে দিয়ে
হুম, ওই জন্য আর এক পদ বেশি বাড়িয়ে দিল, এই চার পদ দোষ কাটালো।
তিপা তিপ।
দীপার
ঠিক আছে।
আমি এসব বুঝি না, বিশ্বাস করো, আমি এসব রিলেটেড আমার কোনো জ্ঞান নেই।
দীপা
তোমরা আমাকে বলো খাসির মাংস দিয়ে কিভাবে
ভাত দেবো, দুটো ভাত দেবো।
না না,
ভাত দিয়ে লালন করতে হবে, কি খাসির মাংস দিয়ে কোন ভাত দিয়ে বেশি ভালো লাগবে, কোন বিরিয়ানির টেস্ট বেশি, না আমি বলে দেবো, কিন্তু আমি এই রিলেটেড আমার
হ্যাঁ হ্যাঁ, সেটা বলে দেবো।
আমাদের দোষটা কাটানো হয়নি একটাই
জ্ঞান নেই।
হ্যাঁ, এই যে দোষটা না কাটালে না আগামী গেটা
কারণ, আমার স্ট্রোক হলো।
আগাবিকে কাটছে না, তুমি দেখো না, পর পর প্রথমে মা দিয়ে শুরু হলো, বাবার হলো, আর তারপরে কাকার,
হ্যাঁ, কাকা,
কাকার
না আমার পা,
তারপর আবার আজ,
তাহলে
আমি বুঝতে পার
তারপরে পিসিরও এই দুদিন যাবৎ খুবই শরীর খারাপ।
সবাইকে নিয়ে ধরেছে।
হ্যাঁ,
তবে আমি সবাইকে রিকোয়েস্ট করবো একটা জিনিস, পয়সা যখন আসবে আপনাদের হাতে বা যাই হোক, আমি জ্ঞান মারছি না, পয়সাটাকে ধরে রাখতে জানতে হবে। যদি না ধরে রাখেন আর লোককে দেখা দিকে যদি বেশি বিলাসিতা করে ফেলেন,
ভালো খাচ্ছিস বাবা?
হুম,
তাহলে কবি কলম তুলে দেবে। পয়সা যদি না থাকে আপনাকে এই পৃথিবীতে কেউ পাত্তা দেবে না। আজকের দিনে আপনার পয়সা থাকবে, আপনাকে সবাই তেলা মাথায় সবাই তেল দেবে।
শুভ খা, ডাল দি, শুভ ডাল দি, ডাল দিয়ে খা, ডাল দি।
আজকের দিনে আপনার পয়সা থাকবে না, আপনাকে কেউ আপনার কাছের মানুষগুলোও চিনতে পারবে না। সুতরাং পয়সা থাকবে, নিজের ফ্যামিলি বলুন, নিজেকে বলুন, ভালো। আমি ভেবেছিলাম একটা দারুণ একটা ইয়ে বানাবো, মা জানে কি মা বলো, আমি একটা ভেবেছিলাম না ইয়ে বানাবো, তোমার সাথে পরিচয় করে এলাম, মাকে দেখে এসেছিলাম, আমি একটা বড় একটা ইয়ে কি বলো ওটাকে,
হবে না মনে হয়।
সে তো আগে একটা বানানো, তারপরে তো বানানো হলো
না না ওই যে কি বলো হাতের ওটা বলো না, কি যেন ওটাকে, হাতের
কি
ব্যাঙ্গেল দেখছি।
ব্রেসলেট। আমি যখন অশোকনগর থেকে শ্যুট করে ফিরছি, আমি প্ল্যান করেছি যে ধীরাজ জুয়েলার্সে আমি বানাবো, প্ল্যান করে ফেলেছি এবং ভিডিও বানিয়েছি। আমি কমপ্লিট করে প্ল্যান করে বলছি, ভাই জানো তো দিদা, আমি বলেছিলাম যে আমি ভিডিও আমি কিনবো ভাই, ওইটাই কিনবো, মা যেটা পছন্দ করেছে মাকে আমি সারপ্রাইজ দেবো। আমি প্ল্যান করে নিয়েছি। এবার আমি তার জন্য একটা জমিয়েছি। এবার জমানোর পরে আমি যেটা বুঝলাম, অশোকনগর থেকে এসে দেখছি বাড়িতে অবস্থা পুরো অন্যরকম। মা কান্নাকাটি করছে আর বলছে কি আমার পায়ের তলার মাটি সরে গেছে, এরকম করে কান্নাকাটি করছে। এবার এই সময় আমার সোনা যখন বাবাকে নিয়ে চেন্নাইতে যাই, তখন ওই সিচুয়েশনটা না, যারা যারা আমার পাশে ছিল, এমএলএ থেকে এমপি থেকে শুভ্রনীল থেকে ওই চেন্নাইয়ের মানুষগুলো, আমি তাদেরকে ভুলবো না জীবনে।
কি হয়েছিল? ও ও
যারা আমাকে 1%ও সাহায্য করবে তাদেরকে জন্য আমি জীবন দিয়ে দিতে পারবো। এই দিনটা আমি জীবনে, আমি ছোটোবেলা থেকে মানে যখন যেরকম সিচুয়েশনগুলো আমি ফেস করেছি, তাদেরকে ভোলা উচিত না আমার বলে মনে হয়।
ওমা, ওইটা একটু উপরটা তোলো, ওখানে দিয়ে দেবো মা।
তো যাই হোক, শুভ্রনীলকেও মানে অসংখ্য ধন্যবাদ, কারণ ও যে মানে হায়দ্রাবাদ থেকে যে হেল্পটা করেছিল সেটা আমার ভোলার মতো নয়। যাই হোক, সেই সময়টা দিদা আর কোনো কিছু না দেখে পরের দিনের মধ্যে প্লেন সৌরভদা কৃষ্ণনগরের সৌরভদা এবং শিলিগুড়ি থাকে, একদম কন্টিনিউ প্লেনের টিকিট কেটে দেয় এবং সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে পড়ি। মানে খুব ভালো সিচুয়েশনটা ছিল। তাই সুতরাং সবাইকে বলছি, যখন তখন যে কোনো রকম বিপদ আসতে পারে, সুতরাং সব সময় চেষ্টা করবেন সেভ করতে আর মেডিকেল ইন্স্যুরেন্স করার চেষ্টা করবেন।
এ ভাই, তোর খেতে ইচ্ছা করছে না? খেতে।
আমার বাবা তো শোনে না, আপনাদেরকে বলছি। Thank you so much for watching. দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে। Love you.
তাহলে কটা?